পাউডার
সারাক্ষণ দুষ্টুমি আর দুষ্টুমি। পাউডার পেলে ব্যাস হয়ে গেল। পাউডার দিয়ে কী করছো? গায়ে গোটা গায়ে তো পাউডার আছে, গাড়িতেও আবার পাউডার লাগালে। আর তোমার কালকে
পাউডার কারণ কারণ গাড়িটা নোংরা হয়ে গেছে, তাই জন্য এটা ফাইনালি করে দিয়েছি।
গাড়ি নোংরা হয়ে গেছে, তো গাড়ি পাউডার লাগাতে হবে, তারপর পরিষ্কার হবে।
তো এটা গাড়িটাতে মানুষগুলো বলবে ছি ছি কি নোংরা, তাই তাই জন্য এখানে পাউডার লাগাই, তাই জন্য ঠিক করলাম।
পাউডার লাগালে কি গাড়ি পরিষ্কার হয়ে গেল? পাউডার লাগালে ঠিক হয় না, আরও নোংরা হয়ে গেল। তার কালকে তোমার, কাল তোমার কি আছে বেটা এক্সাম?
এখন দিন এক্সাম, সবাই আমাকে ধরবে।
কালকে দিন এক্সাম আছে, আর তুমি এখন খেলে বেড়াচ্ছ, পড়বে কখন?
পড়বে তো তুমি পড়াচ্ছ না, খেলতে গেলে পড়বে, আবার কি হবে?
আমি একটু ব্রেক দিলাম, তাই এই ব্রেকের মধ্যে তুমি কি করলে, গোটা পাউডার পাউডার করে দিলে। মানে একটা পাউডার দুদিনেই শেষ। হ্যাঁ,
একটা পাড়া মা শেষ হয়ে গেল,
কি কাণ্ড বলো তো? হ্যাঁ, একটা পাউডার তুমি দুদিনে শেষ করে দিচ্ছ, এটা কেন বেটা?
আরেকটা নতুন কিনতে হবে।
হুম, তুমি এখন বড় হচ্ছ, শোনো
নতুনটা নতুনটা কিনে আবার
শোনো বেটা শোনো, তুমি এখন বড় হচ্ছ না, এত দুষ্টুমি করলে হয়?
মা একটা কথা বলবো, আরেকটা নতুন কিনবো, ওটা নিয়ে আবার দুষ্টামি করবো, ওটা নিয়ে গিয়ে
পাউডার লাগাচ্ছ লাগ শোনো, পাউডার বুঝলাম, তুমি এখন বড় হচ্ছ না, তো বড় হচ্ছ তো একটু দুষ্টুমিটা কমাতে হবে না? আজকে কত কি নষ্ট করেছো বলো তো?
ওটা শেষ হয়ে গেলে আরে ওটা আরেকটা কিনবো, তো ওটা ওটা কিনে তারপরে আবার ওটা নিয়ে দুষ্টামি শুরু করবো।
দাঁড়াও, আজকে না বেটা, অমনি করতে হয় না। এখন লোকে সবাই কেউ যদি জানে না যে নিশা যেমনি করছে, তো কি বলবে যে বাচ্চা বড় হচ্ছে এখনও দুষ্টুমি করছে। আজকে তুমি সকাল থেকে সানডে বাড়িতে আছো, কি কি করলে বলো তো? কত কি নষ্ট করলে, আমার কাজ বাড়ালে।
আমার ফ্যান ফেললাম,
ফ্যান ফেলেছো, ফ্যানটা ভেঙে গেল। তারপরে তুমি কি করেছো, ডাইনিং টেবিলে কাপড়ের উপরে তুমি কি জুস ফেলেছো, আবার টেবিলে দুবার পানি ফেললে, আর কি করেছো, ঝুড়ি ফেলেছো রান্নাঘরে। হ্যাঁ, উপরে তুমি ছাদে নোংরা ফ্ল্যাগ দিয়ে তুমি ভালো কাপড়ে লাগিয়েছো।
কত কিছু ফেলেছি।
হ্যাঁ, আবার বিকেলে কি করলে, কত কি তুমি আজকে নষ্ট করেছো, আর আম্মুর কাজ বাড়াচ্ছ বলো। আম্মুও তো একদিনই ছুটি পায় বেটা, এমনি আম্মুকে খাটালে হয় বলো তো? হুম নিশাজ, আম্মুকে এমনি খাটালে হয়?
না
এদিকে এই যে পোকা দেখলে ব্যাস আরও আরম্ভ হয়ে গেল।
পোকা পোকা পোকা।
এইদিকে তো নিশাজ, এইদিকে বেটা। চলো অ্যারাবিকটা বের করো তো, একটু সবাইকে শুনিয়ে দাও তো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
দাঁড়াও দাঁড়াও না,
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন। আমিন।
ইয়েস, पहला कलेमा।
পয়লা কালমা তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
हम्म, खाने से पहले,
বিসমিল্লাহ।
खाने के बाद, खाने।
के बाद निशा যেদিকে खाने खाने के बाद
বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ ইলাজি আতামানা ওয়া সাকানা।
হুম হাঁচি আনে পর হাঁচি আনে পর হাঁচি আনে পর ইস পোকা দেখলে ব্যাস আরম্ভ হয়ে গেল ওর। পোকা নাড়তে হয় না, শোনো, পোকা নাড়তে হয় না বেটা, অসুখ হয়ে যাবে, ভাইরাস।
পোকা নাহলে আবার কি হবে? অসুখ হয়ে গেলে আমিও পোকা হয়ে যাবো।
সে কি বললাম আমি?
তো আমিও পোকা হয়ে যাবো নাকি?
না না পোকা হবে না, কিন্তু তোমার খারাপ হয়। ওই হাত দিয়ে তুমি কিছু ধরলে আবার ওই হাত দিয়ে ধরে নাও তুমি খেয়ে নিলে, তখন পেটে গেল খাবারটা, আবার তোমার পেট খারাপ করবে। হুম আমি কি বললাম? হাঁচি আনে পর
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
अल्हम्दुलिल्लाह।
আলহামদুলিল্লাহ।
कोई कुछ तुम्हें दे या अच्छा सलूक करे तो कहे, कोई कुछ तुम्हें दे या अच्छा सलूक करे तो कहे
জাযাকাল্লাহু খাইরান।
खैरन।
খাইরান।
ऊंची जगह चढ़ते वक्त पड़े, ऊंची जगह चढ़ते वक्त पड़े, ऊंची जगह पर चढ़ते वक्त पड़े।
হ্যাঁ?
হুম উঁচু জায়গাতে ওঠার,
হুম। আর আর আর
हाँ ऊंची जगह चढ़ते वक्त, हाँ नीचे उतरने वक्त।
আল্লাহু আকবার। পারে
हम्म
বিসমিল্লাহ।
सुभान अल्लाह।
সুবহানাল্লাহ।
हम्म
আও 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 আও।
हाँ हम कौन हैं?
हम अल्लाह के बंदे हैं।
हम तुम कौन हो?
हम मुसलमान हैं।
तुम किसके बंदे हो?
अल्लाह के बंदे हैं।
तुम्हारा मजहब क्या है?
हमारा मज़हब इस्लाम है।
হুম এদিকে দেখো না বেটা, শোনো না নিশাদ, दूध पीने की बात की दुआ।
अल्लाहुम्मा अल्लाहुम्मा बारिक लना फीही वज़िदना मिनहु।
हम्म बोलो। हम्म सोने से पहले, सोने से पहले की दुआ।
सोने से पहले की तो
हाँ
अल्लाहुम्मा इन्नी असलुका अना
सोने से पहले।
बिस्मिका अल्लाहुम्मा बिस्मिका मुतैया।
यस। এবার আলিফ বাতাসা পড়ো, বলো।
আলিফ বা তা সা জিম নুন হা কফ দাল জা র জা সিন সাদ আইন গাইন কা কা লাম মিম নুন ওয়াও হামজা ইয়া ইয়া ইয়া।
টয় জয়। হুম সালাম দিয়ে দাও, সালাম।
আসসালামু আলাইকুম।
এদিকে এদিকে দেখে বলতে হয়,
আসসালামু আলাইকুম। আসসালামু আকবার।
এদিকে। টাটা
আল্লাহু আকবার।
টাটা।
আল্লাহু আকবার।